আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিয়ার সেল হয়ে গেল আমার এই আরটিআর বাইকটি। আর আরটিআর বাইকটি ভাইয়ের কাছে সেল করলাম। কালকে আমরা একটা অফার দিছিলাম যে কালকের দিনের জন্য শুধু অফারটা দিছিলাম। তো এই অফারটা কিন্তু ভাই আজকে নিয়ে গেল। তো ভাই কোত্থেকে আসছে, কিভাবে আসছে, ভাই থেকে একটু নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বাইরে কিন্তু খুব ইয়াং জেনারেশন লাগতেছে, একদম ফাটাফাটি লাগতেছে কিন্তু সানগ্লাসটা, যাক অনেক সুন্দর লাগতেছে। তো বাইরে কোত্থেকে আসছেন?
ভাই আমি কুমিল্লা হোমনা থানা থেকে এসেছি।
কুমিল্লা হোমনা থানা থেকে।
জি
তো আমাদের এখানে ঠিকানাটা কিভাবে পাইলেন?
ভাই, আমি সৌদি আরব থাকা অবস্থায় আপনার ভিডিও দেখি প্রায় এক বছর যাবত। তো ওইখান থেকে দেখা, ছুটিতে যখন আসছি তো ওইখান থেকে আসা আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই কিন্তু সৌদি প্রবাসী, তো ভাই সবসময় আমাদের ভিডিও দেখে আমাদের পেজে। তো এই ভিডিও দেখে ভাই ফাইনালি ডিসিশন নিয়েছে ওইখান থেকে যে ভাইয়ের এখান থেকে গাড়ি কিনবে। তো ফাইনালি আজকে কিন্তু ওনার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আরটিআর বাইকটি ভাই নিয়ে গেছে। তো ভাই গাড়িটা তো চালাইছেন তাই না, কেমন লাগলো আপনাদের কাছে?
জি জি জি, খুব ভালো ভাই।
কাগজপত্র সব ঠিক আছে ভাইজান, সব ঠিক আছে তো নাকি?
জি, সবকিছু ওকে ঠিক আছে।
তো অনেকে কিন্তু বলে যে ভাই মানে ভিডিওতে দেখা যায় এক, যাওয়ার পর হয়ে যায় আরেক, আসলে কি আপনারা এরকমটা পাইছেন কিনা?
জি না, জি না ভাই, সবকিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে, প্রাইস টাইস সব কিছু ঠিক আছে। কালকের অফার কিন্তু আজকে নিয়ে গেছেন, তো সেই সম্পর্কে একটু কিছু বলেন।
খুবই ভালো লাগতেছে ভাই। কালকে অফার ছিল, আজকে আসছি, আপনি তাও সম্মানী করে আমাদেরকে ওই অফারটাই দিছেন।
আচ্ছা, স্পেশাল একটা সার্ভিস দেওয়া হয়েছে আপনাদেরকে, ওই সার্ভিসের জন্য কি আলাদা কোনো টাকা টাকা কিছু নেওয়া হয়েছে?
জি না, জি না, জি না, জি না, জি জি না, জি
সম্পূর্ণ ফ্রি। তো আমার বিআরসি কি এখানে আসতে পারে?
জি অবশ্যই আসতে পারেন আপনারা। এখান থেকে, হ্যাঁ, এখান থেকে নিতে পারেন, খুব ভালো সার্ভিস, অবশ্যই আসবেন।
আসতে পারে না? আচ্ছা, এখানে কি কোনো প্রতারণা বা এই ধরনের কোনো কিছু পাইছেন বা
জি না, জি না, জি না ভাই, সবকিছু।
কি ভাইজান?
না না না, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এখানে আসবেন অবশ্যই আমাদের এখানে আইসা গাড়িগুলো দেখবেন, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে গাড়িগুলো। আর আপনারা যারা কিনা গাড়ি কিনা অনেকে কিন্তু ফোন দেন যে ভাই গাড়ি কত কিলোমিটার চলছে, ভাই কিলোমিটার দেখে গাড়ি কিনিও না বিক্রিও করে না। আপনারা আইসা গাড়ির কন্ডিশন দেখবেন, গাড়ির অবস্থা দেখবেন, চালাবেন, তারপরে ভালো লাগলে নিয়ে যাবেন। তো অনেকে কিন্তু এই জিনিস কয় ভাই এত কিলোমিটার, ভাই এই গাড়ির মিটারটা আপনি চাইলে 5000 করতে পারেন, 10,000 করতে পারেন। আমাদের কাছে গাড়ি আসার আগে কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু আপনার এই কাজটা করে নিয়ে আসে। তো যার কারণে সঠিক যে মিটারের যে বিষয়টা এটা আমরা বলতে পারি না। তো যার কারণে আমি সবসময় বলি মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, যার থেকে কিনেন। আমাদের এখানে তো কখনোই আমরা বলি না যে মিটারে এত কিলোমিটার চলছে, তবে কিছু কিছু সময় যখন 2000 3000 কিলো চলে আমরা জাস্ট একটা ধারণা দিই। তারপরে আপনারা আসবেন, আইসে সারা গাড়িগুলো দেখবেন, দেখে চালা টালা তারপর বুঝলে নেবেন, গাড়ির কন্ডিশন দেখে গাড়ির প্রাইস দিবেন। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইরের জন্য দোয়া করবেন। বাইরে প্রবাসী আসলে ওনারা আছে বৃদ্ধি কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরতেছে, তাদেরকে আমরা অবশ্যই সম্মান করি। আর আপনারা বাইরের সম্মান করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, বাইরের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।